আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ক্যারিবীয় অঞ্চলে সাম্প্রতিক সময়ে মার্কিন সামরিক তৎপরতা নতুন করে আলোচনা জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বিমান পুয়ের্তো রিকোর বিভিন্ন এলাকায়, বিশেষ করে পঞ্চে ও আগুয়াভিলা বিমানবন্দরে দেখা গেছে। নানা সূত্র মতে মার্কিন সামরিক বাহিনী সামরিক প্রশিক্ষণ মহড়া করেছে। এই ঘটনাকে কেন্দ্র করেই প্রশ্ন উঠেছে, এটি কি নিছক প্রশিক্ষণ, না এর পেছনে রয়েছে কোনো কৌশলগত পরিকল্পনা? প্রকৃতভাবে কি হচ্ছে পুয়ের্তো রিকোতে? পুয়ের্তো রিকো একটি ছোট্ট দ্বীপাঞ্চল যা ভেনিজুয়েলার কাছে। এটি ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যারিবীয় সাগরের মধ্যখানে এই অবস্থান এটির, এবং এটি ল্যাটিন ও দক্ষিণ আমেরিকার প্রবেশদ্বার হিসেবে পরিগণিত। সম্প্রতি সেখানে সামরিক বিমান চলাচল এবং বেসামরিক বিমানবন্দর ব্যবহার করে প্রশিক্ষণ পরিচালনা করা হয়েছে, যা স্থানীয় জনগণের মাঝে উদ্বেগবোধ তৈরি হয়েছে এবং স্বচ্ছতার অভাব এবং মার্কিন কর্তৃপক্ষের বিস্তারিত না জানানো বা ব্যাখ্যা না করায় স্থানীয় জনগণ ও বিশ্লেষকদের মধ্যে সন্দেহ বাড়ছে। কেন বেসামরিক বিমানবন্দর ব্যবহার করা হলো? স্থানীয় মতামত উপেক্ষা, যা পুয়ের্তো রিকোর জনগণ দীর্ঘদিন ধরেই বলে আসছে বা অভিযোগ করে আসছে, সামরিক বা রাজনৈতিক সিদ্ধান্তে তাদের মতামত আদৌ গুরুত্ব পায় না। আঞ্চলিক উত্তেজনার ঝুঁকি এটিতে প্রতীয়মান হয় যে ক্যারিবীয় অঞ্চলে এমনিতেই সংবেদনশীল এলাকা, সেখানে অতিরিক্ত সামরিক তৎপরতায় প্রতিবেশী দেশগুলিতে সামরিক উত্তেজনা বাড়তে পারে। বিশেষ করে বৃহত্তর প্রেক্ষাপটে বিশ্বে যখন সামরিক জোট, যুদ্ধ প্রস্তুতি ও শক্তির রাজনীতি জোরদার হচ্ছে, সেখানে পুয়ের্তো রিকোতে এই ধরনের তৎপরতা নতুন করে প্রশ্ন তুলেছে। ভবিষ্যতে কি এই অঞ্চলে কোনো বড় কৌশলগত সংঘাতের অংশ হয়ে উঠতে পারে? তবে হয়তো বা এটি রুটিন প্রশিক্ষণ হিসাবে দেখা হচ্ছে, কিন্তু সময়, স্থান নিয়ে রাগঢাক বিষয়টিকে বিতর্কিত করেছে। বিশেষ করে স্বচ্ছতা ও জবাবদিহিতা ছাড়া এমন তৎপরতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্যে হুমকি হয়ে উঠতে পারে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।